এবার সিজন ফাইভ শুরু করতে যাচ্ছি এবং প্রত্যেকটা আমাদের সিজন ওয়ান থেকে ফোর পর্যন্ত প্রত্যেকটা প্রোগ্রামে আমরা জমানোর চেষ্টা করেছি এবং জমকালো আয়োজন করার চেষ্টা করেছি এবং আমরা আপনাদের সহযোগিতায় সফলও হয়েছি। আমাদের সিজন ফাইভ যেহেতু ফাইভ ফাইভ ওয়ার্ডের মধ্যে একটা ব্যাপার থাকে, ফাইভ স্টার বা ফাইভ, আমরা ফাইভটাকে আরও বেশি জমকালো করার চেষ্টা করব। সেজন্য আপনাদের সহযোগিতা সাপোর্ট লাগবে এবং আপনারা সেটা বরাবর করে থাকেন। আমাদের এই প্রোগ্রামটি হচ্ছে আসলে যে ছেলেমেয়েরা শুধু মিডিয়ায় কাজ করবে ব্যাপারটা এরকম না, ছেলে মেয়েদেরকে আসলে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা। বর্তমানে আসলে যে এই যে যুগ চলছে, কে কার সাথে করবে, কিভাবে সমাগম করবে, এই ব্যাপারটা অনেক ছেলে মেয়ে জানে না। তো আমরা আসলে অডিশন নেওয়ার পর যারা সিলেকশন হয় ওদেরকে তিন মাস একটা গ্রুমিং করি। গ্রুমিং এর মধ্যে উচ্চারণ, বাচন ভঙ্গি, কিভাবে কথা বলতে হবে, মিডিয়া রিলেটেড ডান্স, অভিনয়, বিভিন্ন সাবজেক্টগুলো আমরা ধরে ধরে শিখিয়ে থাকি এবং স্টেপ বাই স্টেপ পরীক্ষাও নিয়ে থাকি। তা আমরা হচ্ছে আজকে তেরোই অক্টোবর আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আমরা আগামী উনিশ তারিখ অডিশন রাউন্ড করতে যাচ্ছি। অডিশনের পর থেকে আমরা কাজ শুরু করব এবং এটা তিন মাস পরে আমরা ফাইনাল রাউন্ডটা করব। আপনারা হয়তো যারা আমাদের সঙ্গে খুব কাছাকাছি আছি বা প্রায় সময় দেখা হয় এবং আপনারাই বলে থাকেন যে আপনার সিজন টু থেকে ওই ছেলেটা দেখলাম এবং।